আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে রাজ কসমেটিক্সে ওনাদের ভাইরাল প্রোডাক্ট নিয়ে। ওনাদের না, এটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ভাইরাল প্রোডাক্ট। এখানে পেয়ে যাবেন আরও অল কাইন্ড অফ হচ্ছে আপনারা কালার কসমেটিক্স, তারপর হচ্ছে হেয়ার প্রোডাক্টগুলো, পার্লারের প্রোডাক্টগুলো এবং বিভিন্ন নামি দামি বিদেশি ব্র্যান্ডের যত কসমেটিক্স আছে। এবং স্পেশালি আমি বলবো যে রাজভাইয়ের দোকানে হিউজ পরিমাণে হচ্ছে কোরিয়ান প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সো যাই হোক, আজকে দেখাবো আমরা হচ্ছে সেরাভির অল কাইন্ড অফ প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন। আমাদের সাথে আছেন রাজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আজকেও আবার আপনাদের রিকোয়েস্টে আমি চলে এসেছি আপনাদের সেই প্রিয় প্রোডাক্টগুলো নিয়ে। আমাকে অনেকে বলে ভাইয়া আপনি সেরাভির কম্বোগুলো একটু দেখান বেশি বেশি করে।
রাইট রাইট,
আমরা আপনার থেকে সেরাভি যতগুলো নিয়েছি আলহামদুলিল্লাহ এত এত বেশি ভালো। আপনার বাকি প্রোডাক্টগুলো সম্বন্ধে তো আমাদের ধারণায় কোন কোন প্রোডাক্ট আপনার শপে আছে বা সেরাভির কোন কোন প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে সেটা আমি আপনাকে ফুল কম্বোটা আপনাদের সামনে তুলে ধরেছি।
ঠিক আছে,
তো আপনাদেরকে যে জিনিসটা আমি দেবো এগুলো হলো ওয়ার্ল্ডের সেরা প্রোডাক্ট। যারা ইউজ করেন নাই তারাও নিয়ে যাবেন, যারা ইউজ করেছেন তারা তো আমার সম্বন্ধে ধারণা আছে আলহামদুলিল্লাহ। কারণ যেহেতু সামনে শীতের মৌসুম আসতেছে, শীতে তো এটাকে আপনি ইউজ করতেই হবে বেশি বেশি করে, তাহলে আপনার স্কিনটা ভালো থাকবে সৌন্দর্য ধরে রাখার জন্য।
রাইট।
তো এটি হলো ন্যাচারাল প্রোডাক্ট। অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন ভাই আমি এটা দিয়ে কি এক সপ্তাহের ভিতরে পরিবর্তন হয়ে যাব? আমি বলছি না, এটা আপু এই জিনিস পরিবর্তন হওয়ার না এক সপ্তাহে, এটা হলো সৌন্দর্যকে ধরে রাখার জন্য আপনার ইউজ করতে হয়, আপনার স্কিনকে ভালো রাখার জন্য। অনেক বড় বড় ডক্টররা আপনার এই প্রোডাক্টগুলো সাজেস্ট করে।
এই প্রোডাক্টগুলো ডক্টর সাজেস্ট করে কিন্তু, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আপনার স্কিনটাকে ভিতর থেকে একদম হেলদি করে দিবে। এটা ওই যে আপনার হচ্ছে মানে রাতারাতি একদিন দুই দিনে ফর্সা হয়ে যাবেন এইরকম প্রোডাক্ট না। আর এইরকম প্রোডাক্ট ইউজ করেই কিন্তু আমাদের স্কিনের 12টা বেজে যায়, ঠিক আছে? আমরা চলেন প্রোডাক্ট সম্পর্কে জানি।
তো এটা দেখাবো, সেটা হলো আপনি ফেস ওয়াশ থেকে আমি শুরু করতেছি। ফেস ওয়াশ হলো এখানে হলো, হ্যাঁ ফেস ওয়াশগুলো, যে ফেস ওয়াশগুলো আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এটা সবার প্রয়োজন, তাই না? কমন একটা কালেকশন।
এই ফেস ওয়াশটা বর্তমানে আপু বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, বিগ সাইজটা, এটা শুধু আমার কাছেই আছে।
কি কি আছে? আচ্ছা আচ্ছা, অ্যাজ এ সুথিং।
যেটা হলো এস এ স্মুথ। এই ফেস ওয়াশটা আপু সবচেয়ে বেটার, কারণ কি এটা হলো আপনার মেকআপের কাজও করবে, ফেস ওয়াশের কাজও করবে, দুইটা।
আচ্ছা
ধরেন কোন আপুরা ধরেন বিশেষ করে যারা বিশেষ করে ঢাকা শহরে বেশিরভাগে তো মেকআপ করে, তাদের দেখা যায় কি এটা মেকআপের কাজও করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইসা আপনি ধরেন বাসা থেকে জি জি ক্লিনজিং অয়েলের কাজ, হ্যাঁ ক্লিনজিং অয়েল এবং face wash, cleansing oil face wash, এটা হলো ফেস ওয়াশের কাজও করবে, এটা হলো আপনার ওই মেকআপের রিমুভিং এর কাজ উঠানোর জন্য।
আচ্ছা, মানে হচ্ছে কি ক্লিনজিং অয়েল প্লাস হচ্ছে ফেস ওয়াশ, face ওয়াশের কাজ করবে। আচ্ছা আচ্ছা, মেকআপ উঠানোর যে আপনার হচ্ছে, আচ্ছা আচ্ছা,
আপনি ধরেন মেকআপ করে আপনি যখন বাইরে থেকে আসছেন, আপনি ওইসা একটু হালকা পানি দিয়ে তারপরে এটা একটু নিয়ে ভালো করে ডলা দিলে মেকআপের কাজও করবে, ফেস ওয়াশের কাজও করবে।
ঠিক আছে, ওকে ওকে।
এটা বিগ সাইজ আপু, এটা 473 মিলি করে। এটা আপনারা পেয়ে যাবেন হলো, এটা পেয়ে যাবেন হলো আপনি 2950 টাকা করে আপু, 2950।
ও মাই গড, এটা অনেক কোয়ান্টিটি অনেক বড়। আচ্ছা,
এটা আরেকটা আছে এস এ স্মুথ ক্লিনজার, এটাও আপনি 2950 টাকা।
কোয়ান্টিটিটা সেম থাকছে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ এটা হলো আপনার এস এ স্মুথটা হলো আপু দেখেন একটু ফর ড্রাই রোগা বাম্পিং স্কিনের জন্য।
বাফিং স্কিন, আচ্ছা আচ্ছা।
এই বিশেষ করে ম্যাক্সিমাম আপুরা ইউজ করতে হবে, সবার স্কিনে কিন্তু আমাদের দেশে এই প্রবলেমগুলো থাকে, আপনারা অবশ্যই এটা ইউজ করতে পারবেন।
হুম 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 হুম।
আর এটা চাইলে আপনি এটা বড় 2950 টাকা, তো আপনি চাইলে এটা ছোট সাইজটা আপনি নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এটা ছোটটাও আছে।
ছোটটা এই যে এই ছোটটা আপনারা অবশ্যই নিয়ে নিতে পারবেন।
এটা এমএল কত হচ্ছে এটা?
যে আপু এটা হলো, এটা 1950 টাকা করে।
আচ্ছা, 236 ml, ঠিক আছে। এটা আমার মনে হয় কি ওই বড়টা নিলে আপনার হচ্ছে লাভ বেশি হবে মেবি, তাই না?
হ্যাঁ, তারপরেও হলো আপনি প্রথম অবস্থায় প্রথম ধাপে দেখার জন্য আপনার যদি একটু লসও হয় তাহলে আপনি ছোটটা নিয়েও দেখতে পারেন আপনার, তাহলে আপনার জন্য বেটার হবে।
একটু ছোটটা নেওয়া ভালো। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা নিলে বেটার হবে।
এটা হলো হ্যাঁ একেবারে এই যে এখানে প্রাইসও দেওয়া আছে 2300 কত টাকা, 2350 টাকা আপু, দেখছেন।
এবং এখানে কিন্তু আমদানিকারকের হচ্ছে স্টিকার সহ দেওয়া আছে। আপনি কত রাখছেন?
এটা হলো 1950 টাকা আপু, অফার প্রাইস দিয়ে ডিসকাউন্ট দিয়ে 1950 করে নিতে পারবেন সাইজটা।
2300? আচ্ছা, আপনি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে এখানে আরো আছে ফেস ওয়াশ, যেমন আমি সবগুলো আপনাদেরকে সবসময় দেখাই।
ফোমিং ক্লিনজার।
ফ্লোমিং ক্লিনজার, যাদের হলো স্কিনে তৈলাক্ত ভাব বেশি তারা আমাদের ফ্লোমিং ক্লিনজার ফেস ওয়াশটা ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই কেনার আগে খোদাই করে একবারে দেখে কিনবেন, এই সাইডগুলো খোদাই করে থাকবে আপনার, এগুলো অবশ্যই দেখে আপনি কিনবেন।
হ্যাঁ।
এটা হলো আপনার নিতে পারবেন হলো 1950 টাকা করে, 1950 বেশি ব্রণ আছে অনেক, তারা আমাদের একনি কন্ট্রোল ফেস ওয়াশটা ক্লিনজারটা ইউজ করবেন।
আচ্ছা, 1950। হুম হুম। একনি কন্ট্রোলটা। আচ্ছা, একনি কন্ট্রোলটা।
এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো এটা 2250 টাকা করে আপু, 2250 টাকা।
হুম।
তারপরে আপনি নিতে হলো এখানে hydrating cream foam cleanser, hydrating হ্যাঁ ক্রিম ফোম ক্লিনজার, এটা আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
এটা অত্যন্ত ভালো মানের যে, হ্যাঁ এটা নতুন আসছে আপু, এটা নিউ আর কি আপু।
আচ্ছা, এটা হচ্ছে cream to foam cleanser for dry. এই যে ক্রিম মানে হচ্ছে cream to foam cleanser for dry skin.
হ্যাঁ জি জি জি,
যারা হচ্ছে একেবারে রুক্ষ স্কিনটা তারা এই ক্রিম ফর টু, হ্যাঁ,
তারা এটা ইউজ করবেন। এটা আপনারা 2200 টাকা করে নিয়ে নিতে পারবেন। তারপর যাদের হলো মেস্তা আছে, ব্ল্যামিশ কন্ট্রোল, যাদের মেস্তা মেস্তা আছে, স্কিনটা লালচে লালচে, তারা আমাদের এই ফেস ওয়াশটা আপনারা ইউজ করবেন।
ব্ল্যামিশ কন্ট্রোল, হ্যাঁ। আচ্ছা,
এটার দাম হলো আপনি নিতে পারবেন 1950 টাকা করে, 1950।
ফর ব্ল্যামিশ পর্ন স্কিন, ঠিক আছে।
তাদের হলো নর্মাল ইউজের জন্য hydrating cleanser dry স্কিনের জন্য আপনি এনি টাইম আপনি ইউজ করতে পারেন।
Hydrating cleanser normal to dry মানে হচ্ছে all kind of স্কিনের মানুষ এটা ইউজ করতে পারবে।
শীত আসতেছে, এটা আপনার জন্য খুবই প্রযোজ্য একটা ফেস ওয়াশ, খুবই ভালো একটা ফেস ওয়াশ।
শীত আসতে হ্যাঁ আর মাত্র কি 15-20 দিনের মধ্যে একটা ফিল চলে আসবে।
নাই, হ্যাঁ হ্যাঁ, শীতের একটা আভাস চলে আসে।
হ্যাঁ, অলরেডি কিন্তু রাতে।
আমার মনে হয় গ্রামগঞ্জে গেলে আপনি মনে হয় শীতের একটা ফিল পাবেন এখনই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা এই ফেস ওয়াশটা নেবেন, এটা হলো হাইড্রেটিং ফেস ওয়াশ, এটা আপনারা নিয়ে নিতে পারবেন 1850 টাকা করে।
ঠিক আছে, ওকে।
রাজগুলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আপনাকে আসতে হবে ভালো জিনিসের জন্য। আমি সকল আপুদেরকে রিকোয়েস্ট করব।
আর ইস্টার্ন মল্লিকায় কিন্তু রাজ কসমেটিক্সে আপনারা যা পাবেন সবচেয়ে বেশি।
এরপরে যাদের হলো বেশি স্পট, যাদের স্পট কালো দাগ বেশি, তারা আমাদের এই ফেস ওয়াশটা করবেন।
আচ্ছা
এটা আপনারা 1950 টাকা করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
আমি আপনাকে মোটামুটি অনেকগুলো ফেস ওয়াশ দেখানো হয়ে গেছে এখন।
এবং যা দেখাইনি, এক মিনিট, যা দেখাইনি তাও কিন্তু আছে। হ্যাঁ ঠিক আছে, আপনারা শুধু স্ক্রিনশটটা নিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ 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 জি। এরপরে আপনি দেখবেন হলো আমাদের ময়শ্চারাইজিং Lotion.
লাইট হাইড্রেটেড।
হ্যাঁ, এই দুইটা লোশন দেখেন, এটা শীতের জন্য খুবই প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, এটা লাইট হাইড্রেটেড বড়টা, এটা হচ্ছে ছোটটা।
অনেক ডক্টররা লেখে দেখা যায় আপনার চামড়াগুলো যখন খুসখুসে হয়ে যায়, আপনার হাতগুলো যখন খুসখুসে হয়ে যায়, তখন ডক্টররা এই লোশনগুলো আপনার লেখে, কারণ এই লোশনটা হলো আপনার ময়েস্টের জন্য খুবই বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে ভালো এবং কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট এগুলা অল আইটেমে। তো আপনারা এই লোশনটা যদি বিগ সাইজ নিতে চান এটা 2850 টাকা নিতে পারবেন।
হুম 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 ঠিক আছে।
আর যদি আপনি ছোট সাইজটা নিতে চান, ছোট সাইজ বলতে এটা 236 মিলি, এটা আপনারা পেয়ে যাবেন হলো মাত্র 1850 টাকা, মাত্র 1800 টাকা, অফার প্রাইসটা 1850।
আচ্ছা, 1850 টাকা, ঠিক আছে। মানে এটা ফ্যামিলি প্যাক, যদি হচ্ছে সবাই মিলিটিলি ইউজ করতে চান এটা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, 1850 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। লোশন আপু এটা দেখান, এস এ লোশন, হ্যাঁ এটাও আপনি নিতে পারবেন এখানে।
অ্যাসে লোশন, অ্যাসে লোশন, আচ্ছা, বাম্পি স্কিন,
এটা হলো আপনি 1950 টাকা করে নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে।
দুইটা সাইজে আছে, দুই রকমের আছে অবশ্যই।
অ্যাসে কিন্তু ইটাও আছে, ফেস ওয়াশটাও কিন্তু আছে, হ্যাঁ বেবিদের, ওকে
হ্যাঁ হ্যাঁ, যে ফেস ওয়াশও আছে জি আপু। এরপরে আপনারা বাবুদের সোনামণিদের জন্য আপনারা অবশ্যই সেরাভের প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। এটা আপনার সব জায়গায় পাওয়া যায় না, যেহেতু আমাদের অল আইটেম আমরা সেল করে থাকি, সেই জন্য আপনি অবশ্যই নিতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে।
এটা বাবুদের হলো টপ টু ওয়াশ, এটা হলো আপু wash and shampoo, মানে all body আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, wash and shampoo মানে হচ্ছে all body, ঠিক আছে।
আর এটা হলো বাবুদের জন্য হলো লোশন, ময়শ্চারাইজিং লোশন আপনার।
ময়শ্চারাইজিং লোশন, ঠিক আছে।
হ্যাঁ, একেবারে আপনার সোনামণিকে যদি আপনি সুন্দর করে রাখতে চান তাহলে এটার কোনো বিকল্প নাই, এগুলা ইউজ করাবেন, এগুলো সবচেয়ে উন্নত মানের।
এই যে দেখেন, হ্যাঁ মানে চান যে বাচ্চার জন্য একটা সেফ একটা প্রোডাক্ট নিব, 2250 টাকা, ঠিক আছে।
এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন 2250 টাকা করে, 2250 টাকা করে। তারপরে বলছি, ভালো জিনিস যদি আপনি কিনতে হয় কিনবেন, তাহলে কেন অন্য জায়গা থেকে অনলাইন থেকে ঘরে বসে পেজ খুলে বিজনেস করতেছে রেপ্লিকা প্রোডাক্ট নিয়ে, সেই ধরনের প্রোডাক্ট থেকে পরিহার করতে হবে। অনেক জায়গা আমি দেখেছি 30%, 20% বিভিন্ন আরও অফার দিয়ে আপনার সেল করে, আপনি দেখা যায় আমরা লোভে পড়ে সেই প্রোডাক্টগুলো কিনে ফেলতেছি, কিন্তু এতে কিন্তু হিতে অনেক বিপরীত হবে এবং আপনার জন্য খুবই আপনার অশুভ কাজ করবে। যেমন আপনার দেখা যায় টাকাটা অপচয় হলো, আপনার জিনিসটা হলো আপনার রেপ্লিকা পেয়ে গেলেন, তাহলে সব দিকে খারাপ হলো, সেটা দূরের কথা, উল্টা ক্ষতি হয়ে যাবে।
উল্টা ভালো জায়গায় খারাপ হয়ে গেলে স্কিনটা, ঠিক আছে।
তো বাবুদের এই আইটেমগুলোর পরে বাবুদের একটা ক্রিম আমাদের জন্য নিয়ে এসেছি, এটা হলো Carave ময়শ্চারাইজিং ক্রিম।
আচ্ছা, ময়শ্চারাইজিং ক্রিমটা
আমার প্রাণপ্রিয় আপুরা অনেকে এখান থেকে সারা কেনে না, কারণ কি বলে যে বাবুদের আইটেমগুলো আপনার এখান থেকে নিয়ে, এখানে সবসময় ভালো জিনিস। বাবুদের সেরাভি ক্রিমটা অবশ্যই নিয়ে নেবেন মুখের, এটা আপনারা 2350 টাকা করে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ 2350 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক।
2350 হয়ে যাচ্ছে, কারণ কোনটা রেখে কোনটা দেখাবো। এরপরে আপনার ময়শ্চারাইজিং ক্রিম বড়দেরগুলো আমি নিয়ে আসতেছি, এগুলো আমাদের সারাদিনে বিক্রি লাইন ধরে বিক্রি হচ্ছে। ময়শ্চারাইজিং ক্রিম আমার কাছে 7টা সাইজ আছে, আপনারা নিয়ে নিতে পারবেন যার যেই সাইজ লাগে। এটা সবচেয়ে বড় সাইজ, এটা আপনারা হয় এটা 454 মিলি, এটা 3250 টাকা আপু, 3250 করে নিতে পারবেন।
ফ্যামিলি সাইজ এটা, হ্যাঁ বাবারে,
আর তারপরে হলো এটা হলো 30 গ্রাম, এটা আপনার 2750 টাকা করে নিয়ে নেবেন।
ঠিক আছে, 3250। আচ্ছা, ওটার চাইতে একটু ছোট এটা।
বাজারে সস্তার মাল পাওয়া যায়, কিন্তু ওগুলা কিনবেন না, ওটা কিনলে আপনার টাকা বিফলে নষ্ট হয়ে যাবে।
একটা জিনিস কি, আপনারা হচ্ছে একটা ইম্পোর্টেড একটা ব্র্যান্ডেড, ঠিক আছে, প্রোডাক্ট নিতে গেলে কিন্তু
একেবারে সিল করা থাকবে ভাইয়া, এই যে দেখেন একদম ইনটেক সিল করা, আপনার একদম ফ্রেশ।
হ্যাঁ এটা একদম মুখটা সিল করা আছে,
হ্যাঁ হ্যাঁ, সিল করা। আপনি অ্যাসে স্মোটটা নিতে পারবেন 2850 টাকা করে। তারপরে এটাও নিয়ে নিতে পারবেন হলো আপনি, এটা হলো আপনার 2800 টাকা করে নিয়ে নিতে পারবেন।
অ্যাসেটাও আছে স্মুথ। আচ্ছা, এটাও 2850 টাকা, ঠিক আছে।
সকল ধরনেরই আছে, আপনারা অবশ্যই দেখে কেনাকাটা করবেন। এটা রিলিফ, এটা হলো দেখেন আপনার, এটা 2850 টাকা করে নিয়ে নিতে পারবেন SS মত।
এই যে আচ্ছা,
এটার সাইজ হলো যেমন, এটা হলো অনেকে আছে দেখা যায় এটা হলো ডাই টু ভেরি ডাই, আর এটা হলো নর্মাল টু ড্রাই স্কিন, মানে normal মানে যাদের স্কিনটা হলো তৈলাক্ত তারা এটা ইউজ করবে।
আচ্ছা, normal to all type of skin. হুম হুম হুম
এটা হলো 236 মিলি, এটা আপনারা 2450 টাকা পেয়ে যাবেন, 2400 বা টিউবের মধ্যে 2450।
টিউবের মধ্যে, ঠিক আছে,
তারপর এটা 177 মিলি আছে আপু, এগুলা পেয়ে যাবেন আপনি 1850 করে।
এগুলো 1850 করে,
SS মত আছে, এটা 1850, এটা হলো আপনার 2050, 2050, 1850 টাকা আপনার নিয়ে নেবেন।
ঠিক আছে। ওকে ওকে ওকে, যারা একটু বাজেটের মধ্যে চান,
এরপরে যদি আপনি মনে করেন যে না আমার এত বাজেট নাই, আমার হলো সামর্থ্য কম বা আমার বাজেট কম, তাহলে আপনি আরও ছোটো নিয়ে নিতে পারবেন 1250 টাকা 56 মিলি, 50 মিলি হলো আপনার 1050 টাকা, 1050 করে নিয়ে নিতে পারবেন।
মানে একেবারে হাজারের ঘরে কিন্তু চলে এসছে।
এরপরে হলো আপনার আরেকটা নিতে পারবেন, এটা হলো হাইডিং ময়শ্চারাইজার, এটা আপনি নিয়ে নিতে পারবেন 1850 টাকা করে। এই যে ময়শ্চারাইজার ফেসিয়াল আপনার ময়শ্চারাইজিং লোশন, এটা ময়শ্চারাইজিং Lotion 1850 করে ফেসের আপনার।
ফেসিয়াল ময়শ্চারাইজিং Lotion ফেসের আর কি, ঠিক আছে। এই যে ভিটামিন সিটাও আছে, সিরাম।
এরপরে আপনারা অনেকে আই ক্রিম খোঁজেন, এটা হলো সেরাবির আই ক্রিমটা, সেরাবি I ক্রিমটা, হ্যাঁ সেরাবি আই ক্রিমটা নিয়ে নেবেন।
আচ্ছা, সেরাভির eye cream,
এটা অত্যন্ত ভালো, চোখের নিচের জন্য কালো দাগ, রুক্ষ ভাব, ফুলা ফুলা ভাব সবগুলোর জন্য কাজ করবে। এরপরে সেরাবি নাইট ক্রিমটা আপনারা নিয়ে নেবেন, এটা হলো 2350 টাকা করে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস 23 পারবেন।
ওকে, 2350 করে,
আবার যাদের মুখে ব্রণ আছে বেশি বেশি, তারা আমাদের এই ব্রণের ক্লিনজার এবং ব্রণের জেল ক্রিম, এই দুইটা কম্বো করে নিয়ে নেবেন 1850 1850 করে আপনারা নিয়ে নেবেন, ব্রণ একদম চলে যাবে আলহামদুলিল্লাহ, যেহেতু ন্যাচারাল প্রোডাক্ট।
ঠিক আছে। ওকে ওকে, ইনশাল্লাহ।
স্কিন ক্রিম আপনারা নেবেন, তারা আমাদের সানস্ক্রিন 50 প্লাস, এই দুইটা, আরেকটা সানস্ক্রিন আছে এই যে 50 প্লাস আছে, তারপরে 30 প্লাস আছে, তারপরে দেখেন 50 প্লাস 30 প্লাস, তারপরে লোশন, সানস্ক্রিন লোশনগুলো, এগুলো আপনি নিয়ে নিতে পারবেন। এটা 2550 টাকা করে, এগুলো আপনি নিয়ে নিতে পারবেন 2450 টাকা করে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং ভালো জিনিসটা নিয়ে যাবেন আপনি এখান থেকে, তাহলে আপনি জিতবেন।
রেটিনল,
হ্যাঁ, এটা হলো সিরাম আপু, রেটিনল সিরাম।
রেটিনলটা ঠিক আছে, বর্তমানে কিন্তু রেটিনল বাংলাদেশে অনেক ভাইরাল, ঠিক আছে।
সিরাম আমি এখানে আপু সিরাম, জি জি আপু, সিরাম হলো আমাদের হ্যাঁ সিরাম আমি আপনাদেরকে তিনটা সিরামে দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখেন এখানে সিরাম তিনটা।
সেরাভির রেটিনলটা নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে স্কিন রিনিউইং, আপনার হচ্ছে ভিটামিন সি সিরামটা, হাইড্রেটিং এটা, ঠিক আছে।
হ্যাঁ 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 জি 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 জি, আমার কাছে ইনশাল্লাহ ইনশাল্লাহ সবগুলা সিরাম আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে নিয়ে নেবেন।
আচ্ছা, হাইলোরনিক অ্যাসিডের,
আর যেখান থেকে আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন ইনশাল্লাহ আমার কার্ডে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যার যেটা লাগে। প্রবাসে যারা আছেন আমার ভাই বোন সবাই হিউজ পরিমাণ নিচ্ছেন ইনশাল্লাহ, ওনারা বুঝে আসলে ভালো মন্দ ভালো জিনিস ওনারা চিনতে পারছে, এই জন্য ওনারা সবচেয়ে বেশি, কারণ ওনারা থাকে বিভিন্ন দেশে থাকে, ওনারা ওই প্রোডাক্টগুলো সম্বন্ধে ধারণা বেশি, বোঝে বেশি, এই জন্য ওনারা কেনাও বেশি ফ্যামিলির জন্য।
রাইট রাইট, বোঝে বোঝে ভালো, ঠিক আছে।
তা আপনারা সবাই নেওয়ার চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের জিনিসগুলো, যাতে আপনার টাকাটা কাজে লাগে।
আবার আমি কিন্তু এটাও শুনেছি যে রাজ ভাইয়ের কাছ থেকে বিদেশ থেকে এসে মানুষ এখান থেকে শপিং করে তারপরে গিয়ে মানে হচ্ছে আত্মীয় স্বজনদের গিফট করে, তাই না?
আমি হ্যাঁ, আমাকে ওই একজনে বললো ভাই বিদেশ থেকে কিভাবে আনবো, আনলে এয়ারপোর্টে হয়তো অনেক সময় রেখে দেয় বা বিভিন্ন সমস্যা হয়, এই জন্য ক্যারি করে এনে বহন করে এনে এখানে রেখে দেবে, ওই জিনিসের দরকার নাই।
হুম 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 আর এত কিছু আনাও সম্ভব হয় না।
এখন থেকে সবাই এখানে যত জিনিস লাগে, যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, আত্মীয় স্বজন সবাই এটা নিয়ে যাবেন, আপনার এখানে সব আইটেম আছে আর 100% অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, গ্যারান্টি করা প্রোডাক্ট ইনশাআল্লাহ।
আত্মীয় স্বজনদের গিফট করার জন্য। রাইট, বিদেশ থেকে এসেও কিন্তু আপনারা এখান থেকে পারচেস করে আত্মীয় স্বজনদের গিফট করতে পারেন।
জি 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 ইনশাআল্লাহ।
আর আমরা কিন্তু এটা দেখাতে ভুলে গেছিলাম, স্কিন রিনিউইং আর নাইট ক্রিম।
হ্যাঁ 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 দেখাইছি, হ্যাঁ এটা নাইট ক্রিম, হ্যাঁ নাইট ক্রিম দেখাইছি।
এই নাইট ক্রিমটার প্রাইস কত?
এটা হলো 2350 করে রাখবো আপু, অফার প্রাইস।
ঠিক আছে, ওকে,
এটা এমনি 2500 করে, আমরা 2350 করে রাখতেছি এখন।
ঠিক আছে, এটা অফার প্রাইস।
সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে অর্ডার করে ফেলবেন।
রাইট,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাজ কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, G59 number দোকান। আল্লাহ হাফেজ।